আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে ফেসবুকে স্টার কেনা যায়। আপনি যদি স্টারের অভাবে আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে না পারেন এবং আপনি যদি স্টার সেন্ডার হতে চান, অর্থাৎ অন্যজনকে স্টার গিফট করতে চান, সেই ক্ষেত্রে আপনার জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। এছাড়াও আপনি যদি আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো প্রথমে আমরা দেখে নিব কিভাবে ফেসবুক থেকে স্টার কিনব। ফেসবুক থেকে স্টার কেনার জন্য প্রথমে আমাদের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা আছে এটা ওপেন করে নিব। এরপর কর্নারে 3 ডটে ক্লিক করব। দেন এখানে যে রিলস নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করলে ভিডিও দেখার অপশন আসবে। তো আমি ভিডিওগুলো ওপেন করে নিব। অর্থাৎ স্টার কেনার জন্য আপনার যে কোনো একটা ভিডিও ওপেন করে নিতে হবে। দেন আমি কি করব, কমেন্ট বক্সে ক্লিক করব। কমেন্টে ক্লিক করার পর আবারও যখন আমি কমেন্ট করার অপশনে ক্লিক করব, এই যে এখানে স্টার অপশন চলে এসেছে, আমি স্টারে ক্লিক করব। তো এখানে আমি দেখতে পারতেছি আমার 6টা স্টার আছে, আপনার এখানে 0 লেখা থাকবে। তো আমি কি করব, এই স্টার ব্যালেন্সের উপরে ক্লিক করব। দেন এই যে এখানে অনেকগুলো অপশন আসবে, আপনি কতগুলো স্টার নিতে চান এখান থেকে সিলেক্ট করবেন। আমি প্রথমে 18টি স্টার নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি এই যে 18তে ক্লিক করলাম। তো 18তে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আমাদের প্লে স্টোরে, যে গুগল প্লে স্টোর থেকে কিন্তু স্টারটা কিনতে হয়, সেক্ষেত্রে এখানে গুগল প্লে স্টোরের অপশন চলে এসেছে। এখানে add credit or debit card লেখা আসবে। দেন আপনারা কি করবেন, অ্যাড ক্রেডিট অর ডেবিট কার্ডে ক্লিক করবেন। করার পর এই যে এখানে দেখতে পারতেছেন যে কার্ড নাম্বার লেখা থাকবে, অর্থাৎ এখানে কিন্তু আপনার লেখা থাকবে কার্ড নাম্বার, এরপরে লেখা থাকবে MMYY, অর্থাৎ আপনার কার্ডের যে এক্সপায়ারি ডেট থাকবে ওই এক্সপায়ারি ডেটটা আপনি এখানে বসাই দিবেন। এরপর সাইডে দেখতে পারতেছেন সিকিউরিটি কোড। সিকিউরিটি কোডের এখানে কিন্তু আপনার কার্ডের পিছনে যে 3 সংখ্যার একটা কোড থাকে, হিডেন কোড, এই কোডটা এখানে বসাতে হবে। দেন নিচে অ্যাড্রেস বসানোর অপশন চলে আসবে। তো এই অ্যাড্রেস বসানোর অপশনে আপনি আপনাদের ঠিকানাটা বসাই দিবেন। প্রথমে জেলার নাম দিয়ে দিবেন, দেন হচ্ছে পোস্টাল কোড যেটা থাকে সবারই, এই পোস্টাল কোড বসায় এখানে সেভে ক্লিক করবেন। ওকে, তো আমার কিন্তু অলরেডি কার্ড অ্যাড করা আছে। এখানে দেখতে পারতেছেন শেষে 9720 একটা মাস্টার কার্ড আমার অ্যাড করা আছে। এখন আসি কিভাবে আপনারা এই মাস্টার কার্ড পাবেন বা আপনি কিভাবে, কেন বললাম আমি যে আপনি বিকাশ, রকেট, নগদের মাধ্যমে স্টার কিনতে পারবেন। মূলত যেটা বিষয় সেটা হচ্ছে ফেসবুক থেকে স্টার কিনতে হলে আপনার অবশ্যই একটা ডুয়েল কারেন্সি ব্যাংকের কার্ড লাগবে। অর্থাৎ আপনার এমন একটা কার্ড লাগবে যেখানে আপনার হচ্ছে পাসপোর্ট দিয়ে ডলার এন্ডোর্সমেন্ট করা থাকতে হবে। অনেক লং একটা প্রসেস, এখানে পাসপোর্ট লাগে, প্লাস হচ্ছে ব্যাংকে কয়েকদিন ঘোরাঘুরি করতে হয়, ডলার এন্ডোর্সমেন্ট করতে হয়, কার্ড আনতে 25-20 25-30 দিন সময় লাগে, অনেক মানে লং একটা প্রসেস, ঝামেলার একটা প্রসেস। তো এই ক্ষেত্রে কি হয়, সবার কাছে কার্ড থাকে না, পাসপোর্ট থাকে না। তখন আপনারা অনেকেই চান যে কিভাবে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে পেমেন্ট করে আমি স্টারটা পাবো। এখন বর্তমানে মার্কেটে আপনার হচ্ছে এই স্টার নিয়ে এত পরিমাণে প্রতারণা চলতেছে যে 100 জনের ভিতরে দেখবেন যে 85 থেকে 90%, অর্থাৎ 100 জনের ভিতরে 85 থেকে 90 জনই আপনার কাছ থেকে স্টারের জন্য টাকা নিবে, নিয়ে আপনাকে ব্লক করে দিবে। এবং তাদের একটা মেইন যেটা ব্যাপার সেটা হচ্ছে তারা কি বলে যে 100 স্টার 150 টাকা, 200 টাকা, 250 টাকায় তারা লোড করে দিবে। বাট এত কমে পসিবলই না, যেখানে আমাদের লোড করতেই হচ্ছে অনেক টাকা খরচ পড়ে যায়, এখানে আবার ভ্যাট আছে, প্লাস হচ্ছে আমাদের নিজস্ব একটা কার্ড দিয়ে দিব, রিক্সি একটা ব্যাপার, এখানে অবশ্যই প্রাইসটা একটু বেশি হবে। আর আপনারা কি করতেছেন, কম টাকার লোভে পড়ে তাদের কাছ থেকে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে নিতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন। এখন আমি কেন বললাম যে আপনি হচ্ছে এই ভিডিওটা টোটাল দেখলে আপনি বিকাশ, রকেট, নগদ ব্যবহার করে ফেসবুক স্টার কিনতে পারবেন, এর কারণ হচ্ছে আপনারা কিন্তু অলরেডি কিনতে গিয়ে প্রতারিত হয়েছেন। বাট আজকে আপনি এখন থেকে ইনশাআল্লাহ আর কখনো স্টারের জন্য আপনার প্রতারিত হবে না, কারণ আমরা চলে এসেছি। আমরা প্রায় গত এক বছর থেকে সার্ভিস দিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ আমরা প্রায় কয়েক হাজার মানুষের সাথে কাজ করেছি। আপনি আমাদের সাথে কাজ করলেই বুঝতে পারবেন। আমাদের থেকে আপনি বিকাশ, রকেট, নগদের মাধ্যমে স্টার নিতে পারবেন। আপনার কিচ্ছু করতে হবে না, কোনো প্রকার কার্ড কিচ্ছু লাগবে না। আপনি জাস্ট আমাদের এই যে নাম্বারটা দেখতে পারতেছেন, এই নাম্বারটা নেবেন, নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যে ভাই আমার 100 স্টার লাগবে, 500 স্টার লাগবে, 1000 স্টার লাগবে। তো মেসেজ করার সাথে সাথে আমাদের টিম মেম্বার আপনাদেরকে রিপ্লাই করবে। রিপ্লাই করার পর আপনার কাজ কমপ্লিট করে দিবে। আপনি হচ্ছে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে পেমেন্ট করলেই আপনি আমাদের থেকে স্টার নিতে পারবেন। মূলত এই জন্যই আপনাকে বলা হয়েছে যে আপনি বিকাশ, রকেট, নগদের মাধ্যমে স্টার কিনতে পারবেন যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। এখন আসি, এই যে এইখানে দেখতে পারতেছেন স্লাইড টু বাই। তো আমি যদি স্লাইড টু বাইতে দেই, সেই ক্ষেত্রে স্লাইড টু বাইতে দিলে আমরা দেখতে পারবো যে এইখানে আমাদের ভেরিফাই চাচ্ছে, তো আমি ভেরিফাইতে দিয়ে দিলাম। এখন এখানে লেখা আসতেছে প্রসেসিং, অর্থাৎ প্রসেসিং হচ্ছে আমাদের কার্ড থেকে ব্যালেন্স কাটার জন্য তারা প্রসেসিং করতেছে। তো এই যে এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু অলরেডি কেনা শেষ হয়ে গেছে। আপনি কিন্তু এইভাবে খুব সহজেই ফেসবুক থেকে স্টার কিনতে পারবেন যদি আপনার নিজস্ব কার্ড থাকে। আদারওয়াইজ আপনার বিকাশ, রকেট, নগদের মাধ্যমে নিতে হলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আপনি খুব সহজেই আমাদের থেকে নিতে পারবেন। এখন আসি কিভাবে আপনি গিফট করবেন। তো স্টার গিফট করার জন্য আপনি আপনার একটা ফ্রেন্ড সার্কেলের প্রোফাইল সার্চ দিয়ে নেবেন, সার্চ অথবা প্রোফাইল বের করে নেবেন। বের করার পর তার একটি ভিডিওতে চলে যাবেন। ভিডিওতে আসার পর এই যে কমেন্ট বক্সে যাবেন, কমেন্ট বক্সে আসার পর এখানে স্টার অপশন শো হবে, এখানে ক্লিক করবেন। দেন কতগুলো স্টার দিবেন, এখানে একটা অপশন আছে 10টা, 20টা, সরি 20টা নেই, 50টা এবং 100টা। আমি এখান থেকে একটা সিলেক্ট করলাম। দেন এখানে কিছু একটা লিখে সেন্ডে ক্লিক করব।
তো সেন্ডে ক্লিক করার পর এই যে দেখতে পারতেছেন আমার নামের উপরে স্টার সেন্ডার লেখা চলে আসছে এবং একটা স্টার চলে গেছে। এইভাবেই কিন্তু আমরা ফেসবুক থেকে স্টার কিনতে পারি এবং স্টার সেন্ডার হতে পারি। তো আপনাদের যাদের উইকলি চ্যালেঞ্জের জন্য স্টার লাগবে, প্লাস হচ্ছে আপনি স্টার সেন্ডার হতে চান, সেই ক্ষেত্রে দুইটি বিষয় নিয়ে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে ইনশাআল্লাহ আপনি কোনো প্রকারের হ্যাসেল ছাড়াই আমাদের থেকে অনেক ভালো, আশা করি যে অন্যান্য যেসব এজেন্সি আছে সবচাইতে ভালো সার্ভিস আপনি আমাদের থেকেই পাবেন ইনশাআল্লাহ। তো কথা হচ্ছে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে মেসেজ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।